হ্যালো বন্ধুরা, তো আমি আজকে রান্না করব পোনা মাছের উচ্ছে দিয়ে ঝোল, আর হচ্ছে রুই মাছের আলু দিয়ে একটা ঝোল, আর এখানে হচ্ছে কচুর শাক কাটা, ওটা দিয়ে টক হবে। আর সব থেকে মেন জিনিস হবে মোচার ঘন্ট। তো আমি মোচার ঘন্ট তোমাদের সাথে আমি শেয়ার করব, তো তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো এবং সঙ্গে থাকো যে আমি কি কি দিয়ে মোচার ঘন্টটা আজকে করি। আর খুব টেস্টও খেতে হবে কিন্তু এরকমভাবে আমার মতো করে যদি রান্না করো তোমরা। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। খুব সহজভাবে এই রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো বন্ধুরা, দেখতে থাকো, আমি কিছুটা পরিমাণে এখানে সর্ষের তেল দিয়ে দেব। তো সর্ষের তেলটা গরম হয়ে যাবে, তো তখন আমি দিয়ে দেব কিছুটা জিরে ফোড়ন। তো তোমরা কিছুটা জিরে ফোড়ন এখানে দিয়ে দেবে। এই দেখো আমি কিছুটা জিরে ফোড়ন এখানে দিয়ে দেবো। ভালো করে ভেজে নিতে হবে জিরে ফোড়নটাকে। তারপরে দিয়ে দিতে হবে এই যে মোচাগুলো। মোচাগুলো প্রথমে সিদ্ধ করে গরম জলে সিদ্ধ করে জলটাকে পুরো ছেঁকে তারপরে মোচাগুলো এখানে দিয়ে দেবে। তো আমি মোচাগুলো এখানে দিয়ে দিয়েছি। কয়েকটা কাঁচা লঙ্কা এখানে দিয়ে দিতে হবে। আর তোমরা পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দেবে। আমি হলুদ আর নুনটা কিছুটা পরিমাণে প্রথমে দিয়ে দেব, তারপর যদি আবার লাগে তো তখন দেব। তো প্রথমে তোমরা অল্প নিয়ে নেবে, তারপর সব ঘেটে ঘুটে দিতে হবে। তো মাছের মাথা দুটো আমি রেখে দিয়েছিলাম, তো মাছের মাথা দুটো দিয়ে আজকে হচ্ছে ঘন্ট হবে, মোচার ঘন্ট। তো সব আমি ভেঙে নিয়ে নিয়েছি। তো ভালো করে সেটাকে ভেজে নিতে হবে। তো আমি ভালো করে এখানে ভেজে নিয়েছি। ভালো করে ভেঙে নিতে হবে কিন্তু বন্ধুরা, গোটা গোটা থাকলে হবে না। ভালো করে চুরচুর করে ভেঙে নিতে হবে। তারপরে কিছুক্ষণ ভেজে নিয়ে সামান্য পরিমাণ এখানে জল দিয়ে দেবে। তো আমি এখানে সামান্য পরিমাণ জল দিয়ে দিয়ে দিয়েছি। তারপরে কিছুক্ষণের জন্য আমি এখানে ঢেকে রাখবো। তো ঢেকে রাখার পর দেখব সব জল শুকিয়ে গেছে। তো এবার আমি মেন জিনিসটা দিয়ে দেবো। তো মেন জিনিস বলতে গেলে এখানে কিছুটা আটা আর একটু জল দিয়ে দিতে হবে। তো আমি ভালো করে এটাকে ঘুটে নেব। তো এক বাটিরও হাফ তোমরা আটা নেবে আর একটু জল নেবে। তো সেই ঘুটে তারপরে ওই দুটো গুলে নিয়ে তারপরে তোমরা মোচার ঘন্টর মধ্যে দিয়ে দেবে। তো আমি এখানে বাটিতে কিছুটা পরিমাণ আটা নিয়েছি আর জল নিয়ে গুলে নিয়েছি। তো পুরোটা মিক্স করে নেব। তো এটা দিলে বন্ধুরা কী হবে বলো তো, একটু আঠা আঠা হবে আর খেতেও অনেক স্বাদ হবে। তো একবার তোমরা এটাকে ট্রাই করতে পারো, এভাবে রান্না করে দেখতে পারো, অনেক সুস্বাদু হবে রেসিপিটা। এবার কিছুক্ষণ ঘেটে নিয়ে মানে সবগুলো একসাথে মিক্স করে ভালো করে নামিয়ে নেবে তারপরে। তো আমার এখানে মোচার ঘন্ট পুরো রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। দেখতে এতটা সুন্দর হয়েছে, তার মানে ভাবতেই পারছো খেতে অনেকটা টেস্টফুল হবে। তোমরা এই রেসিপিটা করে দেখবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। ভিডিওটি এখানেই শেষ করছি। তো তোমাদের সাথে দেখা হবে নতুন নতুন রেসিপির সঙ্গে পরবর্তী ভিডিওতে।